ইনচার্জ।
পুলিশে কেন আসতে চাও তুমি?
স্যার, পুলিশে আসতে চাই কারণ স্যার, পুলিশ স্যার সমাজে আইন শৃঙ্খলা রক্ষা করে এবং সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করে এবং বিভিন্ন অপরাধমূলক কাজকে যাতে সমাজে এই অপরাধমূলক কাজ যাতে না ঘটে সেইভাবে সুনিশ্চিত করে আইন শৃঙ্খলা এবং দেশের আইন সংবিধানকে রক্ষা করে এবং মানুষের।
হুম। সংবিধান কবে রচনা হয়েছিল?
স্যার, সংবিধান রচনা হয়েছিল এই মুহূর্তে স্যার মনে পড়ছে না।
পুলিশের র্যাঙ্ক সম্বন্ধে বলো। র্যাঙ্ক জানা আছে পুলিশের? উপর থেকে নিচ কি নিচ থেকে উপর?
নিচ থেকে স্যার উপর, হ্যাঁ জানা আছে স্যার।
বলো বলো।
স্যার কনস্টেবল আছেন, তারপরে এএসআই আছেন, এসআই আছেন, তারপরে আইসিএম আছেন। মনে পড়ছে না স্যার এই মুহূর্তে।
আচ্ছা, পুলিশ POLIC, তাই তো?
Yes sir.
পুলিশের প্রত্যেকটা ওয়ার্ডের মিনস আছে জানো? মানে আছে, প্রত্যেকটা ওয়ার্ডের মানে আছে, জানো?
হ্যাঁ স্যার।
জানো? বলতে পারবে?
এই মুহূর্তে স্যার মনে পড়ছে না।
আচ্ছা, ঠিক আছে স্যার।
আচ্ছা বলো ঋষভ, আজকের দিনটা খুব স্মরণীয়। আজকের দিনটা কি বলতে পারবে?
কে স্যার প্রজাতন্ত্র দিবস।
ঋষভ।
এখন কি প্রজাতন্ত্র বলা হয় না সাধারণতন্ত্র বলা হয়? ঠিক করে বলবে। স্যার কথাটির ফুল ফর্ম কি? এখন স্যার নিয়ে বলছো SIR, ফুল ফর্মটা জানো?
না স্যার, না স্যার জানা নেই স্যার, এই মুহূর্তে জানা নেই স্যার, পরে জেনে নেব।
SIR ফুল ফর্মটা কি বলো? হ্যাঁ, তাই জানা নেই। আচ্ছা, স্যার আমি দেশের জন্য কাজ করতে চাই, এই কথা কে বলেছিল? স্যার আমি দেশের জন্য কাজ করতে চাই, বাচ্চা ছেলে একদম, তমলুক হ্যামিল্টনে পড়ছিল বাচ্চাটা।
তিনি স্যার ক্ষুদিরাম বসু।
বাড়ি কথা বলতে পারবে? ক্ষুদিরামের বাড়িটা কোথায়?
এই মুহূর্তে স্যার মনে পড়ছে না।
আমি তো অনেকটা ধরিয়ে দিয়ে তুমি বলছো ক্ষুদিরাম, নাহলে পারতে না। যাই হোক, দিল্লি চলো কি বলেছিল?
স্যার নেতাজি সুভাষচন্দ্র বসু।
আচ্ছা, নেতাজি মারা গেছে না?
স্যার নেতাজি মারা গেছে কি এখনও তিনি বেঁচে আছেন এই এখনও তার স্যার কোনো খোঁজ পাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল বলতে পারবে?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, জাতীয় প্রতীক আমাদের কি জানো? অশোক স্তম্ভ। অশোক স্তম্ভ কটা সিংহ আছে বলতে পারবে?
হ্যাঁ স্যার, চারটা সিংহ আছে।
চারটা। অশোক স্তম্ভ নিচে কি লেখা আছে বলতে পারবে?
সত্যমেব জয়তে।
মানেটা কি?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
সত্যমেব মানে সত্যের জয় হোক। বন্দে মাতরম মানে কি?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
মাকে বন্দনা করো। বন্দে মাতরম কে করেছিল? গানটা কে গাইছিল বন্দে মাতরম?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
একটা উপন্যাস বল বঙ্কিমচন্দ্রের, যেখানে ধরবো আমি সেইখানে ধরবো, বলো।
সে এই মুহূর্তে মনে পড়ছে না।
বঙ্কিমচন্দ্রের একটা উপন্যাস আনন্দমঠ, দুর্গে নন্দিনী, বিষ্ণুকম, মৃণালিনী, কত আছে। আচ্ছা, গান্ধীজিকে দেখেছো? ও কি চশমা পরতো? সেই চশমাটা কে তৈরি করেছিল জানো? কোন দেশ?
না স্যার, জানা নেই,
তাহলে তুমি কি জানো? খেলা রাজা কাকে বলা হয়? খেলা রাজা কাকে বলে?
জানা নেই স্যার।
আচ্ছা স্যার বলুন, অনেকগুলো আজকে প্রশ্ন হয়ে গেল।
ভারতীয় সংবিধান সম্পর্কে কি ধারণা আছে তোমার?
স্যার মোটামুটি স্যার
সংবিধানের ধারণাটা কে দিয়েছিল?
ডক্টর বি.আর. আম্বেদকর মহাশয়,
ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিল?
ডক্টর বি.আর. আম্বেদকর মহাশয়।
কত সালে গঠন হয়েছিল?
1947 খ্রিস্টাব্দের 29শে জুলাই।
তুমি বলতে পারবে যে বর্তমানে, ঠিক আছে, ভারতের উপরাষ্ট্রপতি কে আছে? উপরাষ্ট্রপতি কে আছে?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
তাহলে রাষ্ট্রপতির বলুন।
তার রাষ্ট্রপতি কে?
দ্রৌপদী মুর্মু মহাশয়,
দ্রৌপদী মুর্মু মহাশয়। আচ্ছা, যিনি হচ্ছে, ঠিক আছে, পশ্চিমবাংলার রাজ্যপালের নাম কি?
মাননীয় CV আনন্দ মহাশয়,
টাইটেল?
আনন্দ
শ্রী আনন্দ বোস।
বোস বোস।
বোস মহাশয়।
বসো।
আচ্ছা, ভারতবর্ষের প্রথম কোন রাজ্যে এসআইআর শুরু হয়েছিল?
সম্ভবত স্যার এটা আমার জানা নেই, জেনে নেব,
সেই রাজ্যে নির্বাচন হয়েছিল।
নির্বাচন হয়েছে। আচ্ছা ঋষভ,
এটা জানা নেই স্যার।
ঋষভ, আপাতত তোমার
এই সব কথার অর্থ কি বলতো?
স্যার এসব কথার অর্থ হলো স্যার উত্তম, সৎ।
ঠিক আছে ঋষভ, দেখো আপাতত এটাই থাকে। এবার যেগুলো তোমার ড্রব্যাকস গুলো আমরা বলে দিচ্ছি, ঠিক আছে। প্রথমত দেখো স্যার একটু বলুন, ড্রব্যাকস গুলো একটু বলুন।
তোমার র্যাঙ্ক, যে র্যাঙ্কটা জিজ্ঞেস করলাম, র্যাঙ্কটা তোমার ঠিক ছিল না। র্যাঙ্কটা তুমি দেখে নেবে, ঠিক আছে, যে পুলিশের র্যাঙ্কটা, ঠিক আছে।
Yes yes sir,
তারপর ঢোকার সময় তুমি বাঁ দিক দিয়ে দিবে, বাঁ দিক দিয়ে টার্ন নিচ্ছ সবসময়। ডান দিক দিয়ে তোমায় বসতে বলেছি মানে ওদিক দিয়ে ঘুরে বসবে না, ডান দিক দিয়ে বসলে। মানে বসে তুমি কাঁপছো, মানে টেনশান তোমার কাজ করছে।
তোমার টেনশন কাজ করছে তোমার ভেতর, ঠিক আছে? সেটা করলে হবে না। কনফিডেন্স রাখো, কনফিডেন্সের সঙ্গে বলো, ঠিক আছে? আর ওসি র্যাঙ্কটা, ওসি র্যাঙ্ক না, এসআই, সাব ইন্সপেক্টর র্যাঙ্ক, ঠিক আছে?
আর ঢোকার সময় তোমাকে দুটো টোকারি মারতে হবে, দুবার, তিনবার নয়, জোরে জোরে নয়, আস্তে দুবার মারবে। এখান থেকে ভিতর থেকে আওয়াজ দিবে মর্নিং, কাম ইন, এইগুলো বললেই তুমি ঢুকবে। তারপর স্যার যে বললে তোমাকে এই পাশ দিয়ে ঢোকা যাবে না, ওই পাশ দিয়ে তোমাকে বসতে বলে তুমি বসবে, নাহলে দাঁড়িয়ে থাকবে একদম পুরো স্ট্রেট 90 ডিগ্রি অ্যাঙ্গেল যেমন দাঁড়িয়ে থাকতে হবে, দাঁড়িয়ে থাকবে চুপচাপ করে, একে দেখা তাকে দেখা নয়, একদম নতভাবে দাঁড়ানো সোজা। আর ফাইলের উপরে তোমার দেখি ফাইলটা দেখাচ্ছি, ফাইলে তোমার নাম এই যে ঋষভ মাইতি।
এই ফাইল।